কামাখ্যা মাই কি কামাখ্যা মাই কি কামাখ্যা মাই কি ব্রহ্মপুত্র নদী কি
জয়। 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 সকলকে নমস্কার জানিয়ে ভিডিওটা শুরু করছি এবং আমি এখন আছি মা কামরূপ কামাখ্যার মন্দিরের নিচে এবং এই সিঁড়ি বেয়ে আমাদেরকে মায়ের দর্শন করতে হবে। তো মানে এতটাই যে হাইট সিঁড়িটা, আমি তো ভাবতে পারিনি প্রথমে যে আমাকে এত মানে সিঁড়ি বেয়ে পাহাড়ের উপরে উঠতে হবে। তো আমি ফার্স্ট টাইম আমার লাইফে কোনো তীর্থস্থানে আসলাম ঘুরতে। আমি এর আগে কোনো দিনও এত দূরে এবং এত সুন্দর পরিবেশে তীর্থস্থানে আমি কোনো দিন আসিনি, আমার লাইফে এটা ফার্স্ট টাইম এসেছি। এবং এই রাস্তা দিয়ে সিঁড়ি বেয়ে আমাদেরকে অনেকটা উপরে উঠতে হয়েছে, কিন্তু সেই সিনগুলো সব তোমাদেরকে তুলে তুলে ধরতে পারিনি। এবং অনেক জায়গায় রেস্ট নিয়েছি, অনেক জায়গায় বিশ্রাম করেছি, অনেক জায়গায় চা খেয়েছি, দাঁড়িয়ে বসেছিলাম, অনেক জায়গায় দাঁড়িয়েছিলাম, হাঁপিয়ে গেছি উঠতে উঠতে অনেক কষ্ট হয়েছে, কারণ অনেক খাড়া সিঁড়ি বেয়ে মায়ের কাছে যেতে হয়। মাকে দর্শন করতে গেলে অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করে তারপরে মাকে দর্শন করতে হয়। কিন্তু সব কষ্টকে উপেক্ষা করে কষ্ট করে উপরে উঠেছিলাম এবং মায়ের দর্শন করেছিলাম। হয়তো মায়ের মুখ দেখতে পারিনি, কারণ মায়ের মুখটা বন্ধ হয়ে গেছিলো, গেট বন্ধ হয়ে গেছিলো। তো এইখান থেকে প্রসাদ নিয়েছিলাম, প্রসাদ নিয়ে ভেবেছিলাম মায়ের পুজো দেবো, তার জন্য গেছিলাম, কিন্তু ভিতরে যেয়ে দেখি মায়ের গেট বন্ধ হয়ে গেছে। তো বাইরের থেকে তোমাদেরকে দেখালাম, দেখো ভিউজটা দেখো এবং মায়ের মন্দিরটা দেখো। যারা যারা কামরূপ কামাখ্যা কোনোদিন যাওনি তাদের জন্য ভিডিওটা করলাম, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো এবং সকলের কাছে ভিডিওটা পৌঁছে দিও, সকলের মঙ্গল হবে। তো ফাইনালি নিচে দেখতে পাচ্ছ এখানে মায়ের আরতি হচ্ছে এবং তারপরে চলে গেলাম মায়ের দর্শন করতে। মা কালীর মূর্তিটা দেখতে পাচ্ছ, ওইখানে আমাকে একটা ফোঁটা দিল, দেওয়ার পরে ওইখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসে মায়ের মন্দিরের গেটের সামনে, এটা হচ্ছে মায়ের মন্দিরের মেন গেট, গেটের সামনে গেলাম এবং পাশে দেখতে পাচ্ছ বলি ঘর, এখানে বলি করা হয়। এবং তার পাশে মাকে একটু দর্শন করছিলাম, মাকে একটু ডাকছিলাম যাতে সকলের মঙ্গল হয়। সেইখান থেকে বেরিয়ে এবং দেখলে কটা পায়রা দেখতে পারলো, এখানে পায়রাগুলো এত মানুষের ভিড়ও, পায়রাগুলো খোলামেলা। এবং বাইরেতে বেরোনোর সময় তোমাদের মন্দিরটা একটু দেখাচ্ছি, কত সুন্দর লাগছে মন্দিরটা দেখো। তারপরে ফাইনালি মন্দির ফন্দির মায়ের দর্শন ফর্শন করে ওইখান থেকে বেরিয়ে একটা হোটেলে এসেছি, কারণ অনেক জার্নিং করেছি, অনেক হেঁটেছি, অনেক মেহনত হয়েছে, পায়ের সব পা ফা ব্যথা হয়ে গেছে। মানে তোমরা পুরো ভিডিওটা তোমাদের যদি দেখাতে পারতাম না যে কীভাবে উঠেছি, কত কষ্ট হয়েছে, তাহলে তোমরা বুঝতে পারতে। তারপরে এখানে মিল্ক খাবার নিলাম, 90 টাকা করে মিল্ক খাবার। তো আজকে প্ল্যান নিয়েছিলাম যে মিল্ক খাবার জমিয়ে খাবো, 90 টাকা করে একদম খেয়ে উসুল করে। তো ফাইনালি সেইভাবেই জোর খাওয়া দাওয়া করলাম, বিশ্বাস করো 90 টাকা করে মিল্ক খাবার, সবজি, নিরামিষ খাবার, এত সুন্দর রান্না করেছিলাম না, একদম জমিয়ে খাওয়া দাওয়া করলাম। ভিডিওটা এখানে শেষ করলাম, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।